নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উদ্যোগে শুরু হলো মক টেস্ট। ছাত্র জীবন থেকেই শুরু হয়ে যায় একের পর এক ক্লাসে উত্তীর্ণ হওয়ার পরীক্ষা, আসন্ন মাধ্যমিক পরীক্ষা। আর তার আগে পরীক্ষার্থীরা যাতে নিজেদের প্রস্তুতি খতিয়ে দেখে নিতে পারে, তার জন্য এদিন এক মক টেস্টের আয়োজন করা হয়। নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উত্তর দমদম আঞ্চলিক শাখার উদ্যোগে উদয়পুর হরদয়াল নাগ আদর্শ উচ্চ বিদ্যালয় চত্বরে সম্পন্ন হয় মক টেস্ট পরীক্ষার, যেখানে ব্যারাকপুর শিল্পাঞ্চলের অন্তর্গত মোট 38টি বিদ্যালয়ের মাধ্যমিকের পরীক্ষার্থীরা অংশগ্রহণ করে। বিদ্যালয়ের চার দেওয়ালে গণ্ডি পেরিয়ে প্রথম বাইরের অচেনা পরিবেশে পরীক্ষা দিতে গিয়ে যাতে কোনো রকম অসুবিধা না হয়, তার জন্য একেবারে বোর্ড পরীক্ষার কায়দায় কড়া নজরদারিতে এদিন পরীক্ষার আয়োজন করা হয়। মেধার নিরিখে প্রথম 10 জন পরীক্ষার্থীর জন্য রয়েছে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উত্তর দমদম আঞ্চলিক শাখার উদ্যোগে বিশেষ পুরস্কারের ব্যবস্থাপনা। এছাড়াও অংশগ্রহণকারী সকল পরীক্ষার্থীদের জন্য উৎসাহিত করতে রয়েছে নানা রকম উপহারও। আগামী 10ই জানুয়ারি ফলাফল ঘোষণার সাথে সাথে পরীক্ষার্থীরা তাদের প্রয়োজনীয় পরামর্শ প্রদান করা হবে এবং সে সম্পূর্ণটা অভিজ্ঞ শিক্ষকরা প্রদান করবেন, যা পরীক্ষার্থীদের ফলাফলে সফলতা আনতে বিশেষ ভূমিকা পালন করবে বলে আশাবাদী নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উত্তর দমদম আঞ্চলিক শাখার সদস্যরা। নিজেদের প্রস্তুতি যাচাই সাথে মাধ্যমিক পরীক্ষার নিয়মাবলী সম্পর্কে অবগত করতেই মূলত মক টেস্টের প্রয়োজন। আর তাই এই ধরনের পরীক্ষা নেওয়া প্রয়োজন, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের বিভিন্ন বিষয়ে প্রয়োজনীয় মূল্যায়নের ক্ষেত্রে সহযোগিতা করবে, এমনটাই বলছেন অভিভাবকরা।
ABTA উত্তর দমদম আঞ্চলিক শাখার উদ্যোগে আমাদের এই প্রোগ্রাম শুরু হয়েছে মক টেস্ট 2023 সাল থেকে, এবার দ্বিতীয় বছর। অন্য একটা স্কুলে অন্য পরিবেশে যাওয়ার আগে আমরা এবিটিএগতভাবে ভেবেছি যে মধ্যবর্তী স্তরে যদি ওদের কোনো একটা জায়গায় মক টেস্ট নিয়ে অন্য একটা স্কুলে নিয়ে আসা যায়, তাহলে ওদের যে অন্য স্কুলে গিয়ে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার যে ভীতি, সেটা কিছুটা হলেও কাটবে। এর মাঝখানে 1.5 ঘন্টা লাঞ্চ ব্রেক আছে, যে লাঞ্চ ব্রেকের লাঞ্চটা আমরা শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের কাছে তুলে দেবো। আমরা এই মক টেস্টের মধ্য দিয়ে আমরা চাইছি যে আমাদের এই ছাত্রছাত্রীরা যেন মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করে। পরীক্ষার্থীদের খাতাগুলো এই মাস্টারমশাই দিদিমণিরা মূল্যায়ন করবেন এবং সেই মাস্টারমশাই দিদিমণি প্রত্যেকেই মাধ্যমিকের খাতা দেখেন। অর্থাৎ ছাত্রছাত্রীরা এক্ষেত্রে একটা সুবিধা পাচ্ছে যে মাধ্যমিকে বসার আগে ওরা নিজেদের অন্তত পক্ষে মূল্যায়ন, মাস্টারমশাই অন্য স্কুলের মাস্টারমশাই দিদিমণি যারা আপনার মাধ্যমিকের খাতা দেখেন তাদের দ্বারা মূল্যায়ন করতে নিজেদের মূল্যায়ন করে নিতে পারছে। 11ই জানুয়ারি আমরা এই বিদ্যালয়ে দুপুর 2:30টার সময় দিয়ে দেবো। এবং শুধু রেজাল্ট দেওয়া নয়, তার সঙ্গে সঙ্গে তারা যে 5টা খাতা, সে খাতা মূল্যায়িত খাতা তারা কিন্তু পাবে। তাদের মধ্য থেকে প্রথম 10 জনকে আমরা পুরস্কৃত করব এবং যারা উপস্থিত থাকবে তাদেরও আমরা একটা টোকেন উপহার এবং শুভেচ্ছা আমরা তাদের দেব। সেই দিন ওই ছাত্রছাত্রীদের যে ভুল ত্রুটি যেগুলো রয়েছে সেগুলো নিয়ে যারা খাতা দেখেছেন, প্রত্যেকটা সাবজেক্টের তো একটা করে টিম তৈরি আছে, যার শীর্ষে একজন করে মাস্টারমশাই আছেন, এবং যিনি হচ্ছেন মূলত মাধ্যমিকের হেড এক্সামিনার, তাদের অধীনেই আর কি কাজটা চলছে। তারা সেই দিন ওই সাবজেক্টের ওপর তারা কিছু গুরুত্বপূর্ণ টিপস দেবেন।
আমাদের এখানে যে সিচুয়েশানটা করা হয়েছে, সেই সিচুয়েশানটাতে ওরা একবারে পরীক্ষার আগে ওদের যে এনভায়রনমেন্টটা দরকার, অর্থাৎ ওরা একদম পরীক্ষার সময় যে অবস্থাটা ফেস করে, ঠিক আমরা সেইভাবেই বা সেই অবস্থাতেই ওদেরকে রাখছি। কারণ ওদেরকে যেরকম মাধ্যমিক পরীক্ষার সময় অ্যাটেন্ডেন্স শিটে সই করতে হয়, একজন বাইরের এক্সামিনার বা বাইরের স্কুলে গিয়ে ওরা পরীক্ষা দিচ্ছে যখন, তখন একদম নতুন, কারণ তাদের পরিচিত কোনো শিক্ষক বা শিক্ষিকা সেখানে থাকেন না, বাইরের অন্য স্কুলের টিচাররা সেখানে গার্ড দেন। একদম আমরা সেই এনভায়রনমেন্টটাই এখানে রাখার চেষ্টা করেছি।
সুন্দর দারুণ উদ্যোগ। মাধ্যমিক, প্রাক মাধ্যমিকের আগে ছাত্রছাত্রীদের মধ্যে যে জড়তা ভীতি থাকে, তা সেই জড়তা ভীতিটা কেটে যায়। আমার মনে হয় এই উদ্যোগটা খুব ভালো।
ওরা ঠিক মাধ্যমিকে যেরমভাবে পরীক্ষা হয় সেই নিয়মাবলী ফলো করেই এখানে পরীক্ষা নেওয়া হচ্ছে। আরও যারা ছেলে মেয়ে আছে তাদের সবারই উপকার হবে।
Nimta থেকে ক্যামেরায় পার্থপ্রতিম হালদারের সাথে সৃঞ্চিত পোদ্দার রিপোর্ট, sothikbarta।